আসসালামু আলাইকুম। আশা করছি গর্ভবতী মায়েরা অনেক অনেক ভালো আছেন। Pregnancy and baby care community থেকে আমি মিডওয়াইফ মরিয়ম। অনেক মায়েরা গর্ভাবস্থায় সাদা স্রাব নিয়ে চিন্তিত থাকেন। চলুন প্রথমে জানি স্বাভাবিক সাদা স্রাব কি। গর্ভাবস্থায় শরীরে হরমোন পরিবর্তনের কারণে যোনি থেকে পাতলা সাদা বা দুধের মতো স্রাব যাওয়াটা একদমই স্বাভাবিক। এটি মূলত শরীরের প্রাকৃতিক উপায়ে ইনফেকশন থেকে রক্ষা করে। যত মাস বাড়বে তত একটু একটু করে সাদা স্রাব বাড়তে পারে। এটি নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই। তবে কিছু অবস্থায় সতর্ক হতে হবে। যদি স্রাবের রং হলুদ, সবুজ বা বাদামি হয়, যদি দুর্গন্ধযুক্ত হয় অথবা জ্বালা পোড়া, চুলকানি, পেট ব্যথা বা জ্বরের মতো উপসর্গ দেখা দেয়, তাহলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করতে হবে, কারণ এসব ক্ষেত্রে ইনফেকশন থাকতে পারে, তাই চিকিৎসা প্রয়োজন। এ সময়ে আপনার জন্য গুরুত্বপূর্ণ টিপস: সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, ঢিলাঢালা কাপড় পরিধান করুন, অতিরিক্ত কেমিক্যালযুক্ত সাবান বা ওয়াশ ব্যবহার করবেন না। তাই সাদা স্রাবকে আতঙ্কিত না হয়ে সচেতন থাকুন, কারণ সচেতন মা মানেই নিরাপদ সন্তান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।